সমস্ত বাধা কাটিয়ে মার্চের দশ তারিখে অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা ডার্বি। যদিও পরিবর্তন হয়েছে সময়। মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের এই লড়াইকে কেন্দ্র করে দ্বিধা বিভক্ত বাঙালি ফুটবল প্রেমীরা। উন্মাদনা তুঙ্গে দুই দলের সমর্থকদের মধ্যে। একদিকে আইএসএল এর পয়েন্ট টেবিলে তিন নম্বরে রয়েছে মোহনবাগান, অন্যদিকে এই মুহূর্তে টেবিলে নাম্বারে অবস্থান ইস্ট বেঙ্গলের। ঠিক আগের দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন দুই দলের coach. Mohun Bagan coach Antonio Lopez Habas Dimitri পেত্রাতোসকে নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। এই মুহূর্তে যথেষ্ট আত্মবিশ্বাসী সবুজ মেরুন শিবির।
You cannot take any team lightly. Um, but the, the main focus is we're focusing on ourselves, uh, getting our, our things right, and um, going out there as a team and, and doing our best to win the game.
Special এই ম্যাচের জন্য প্রস্তুত লাল হলুদ শিবিরও।
That uh, the last two games have been not getting the result, but we know that a derby is always a different match, and, and we can see also here in the in the room eh, that it's crowded. It's uh, the best uh, the best uh, entrance of the of the season. So that's nice. It's good for football. It's good for uh, football in the city, and it's good for football in India. So I know that my players are going to be very motivated. It's a special game.
রবিবারের কলকাতা ডার্বিকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রস্তুত দুই শিবির। ফুটবলের এই দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে দুপক্ষই যে একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয় তা বলাই বাহুল্য। কলকাতা থেকে অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.